আপনাদের মধ্যে অনেকেরই ইউটিউবে এআই ফেসলেস চ্যানেল রয়েছে, যেখানে আপনারা এআই দিয়ে ভিডিও তৈরি করে আপলোড করেন।
It's not a game.
আর আপনাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের যেই সমস্যাটা, সেটা হলো এআই দিয়ে যখন ইমেজ টু ভিডিও তৈরি করতে যান তখনই সেই সমস্যাটা দেখা দেয়। কারণ আমরা এআই দিয়ে ইমেজ তৈরি করতে পারি যে কোনো ওয়েবসাইট দিয়ে আনলিমিটেড, বাট আমরা যখন এই এআই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে যাই তখনই আমাদের সমস্যার মুখোমুখি হতে হয়। কারণ এআই ইমেজ টু ভিডিও তৈরি করার জন্য ফ্রি এআই টুলস আর যদিও থেকে থাকে তাহলে সেখানে কিছু লিমিটেড ক্রেডিট থাকে। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এমন একটি ফ্রি এআই টুলস নিয়ে আসছি, যেখান থেকে আপনি আনলিমিটেড ইমেজ টু ভিডিও তৈরি করতে পারবেন এবং একই সাথে সেখানে আপনি ইমেজও তৈরি করতে পারবেন এবং সেই ইমেজটাকে সাথে সাথে ভিডিওতে কনভার্ট করে নিতে পারবেন। আপনাকে আলাদা করে গিয়ে অন্য ওয়েবসাইটে ইমেজ তৈরি করতে হবে না, এরপর অন্য ওয়েবসাইটে গিয়ে ভিডিও তৈরি করতে হবে না, একই এআই ওয়েবসাইটে আপনি ইমেজ টু ভিডিও তৈরি করতে পারবেন আনলিমিটেড। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে একটি লাইক দিতে হবে, লাইক দিলে আমরা মোটিভেশন পাই। তো আজকের এই ফ্রি এআই টুলসটি ব্যবহার করার জন্য আমি ক্রোম ব্রাউজারে সেই সাইটটি ওপেন করে নিয়েছি। আর এই ওয়েবসাইটে সরাসরি লিঙ্ক পেতে আপনাকে কমেন্ট করতে হবে ফ্রি এআই টুলস, আমি আপনাদেরকে রিপ্লাইয়ে সরাসরি লিঙ্ক দিয়ে দিব। তো এরপর আপনাকে একটা এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এর জন্য এখানে আপনি যে কাজ করবেন, এখানে আপনি উপরে প্রোফাইল আইকন দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনার সমস্ত জিমেল শো করবে। এখান থেকে আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখানে আমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং এখানে আমরা তিনশো ফ্রি ক্রেডিট পেয়ে যাব, যেটার মাধ্যমে আমরা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবো। সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরপর এখানে আপনি উপরে দেখতে পারবেন ক্রিয়েট, এটাতে ক্লিক করবেন। দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই যে গ্যালারি এখানে দেখতে পারবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে এখানে কিছুক্ষণ সময় নেবে, আমাদের এই ইমেজটা চলে আসবে। তো দেখুন আমাদের ইমেজটা চলে আসছে। দেন এখানে আমাদেরকে নিচে দেখতে পারবেন প্রম্পট রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনাকে প্রম্পট দিতে হবে। তো আমি এই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করার জন্য প্রম্পট লিখে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আমাদের যে কাজ করতে হবে, এখান থেকে আপনি এই যে জেনারেট ভিডিও এটাতে ক্লিক করবেন। জেনারেট ভিডিওতে ক্লিক করার পর এখানে আমাদের ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। কিছুক্ষণ সময় নেবে, এখানে বলতেছে পাঁচ মিনিট লাগবে। তো এখানে পাঁচ মিনিট লাগে না, আমরা কিছুক্ষণ ওয়েট করি।
It's not a game. It's a rage thing.
তো দেখুন এখানে আমাদের পাঁচ মিনিটের আগে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং হাই কোয়ালিটিতে এবং অসাধারণ একটা আমাদেরকে ইমেজ টু ভিডিও তৈরি করে দিয়েছে। আপনাদেরকে প্লে করে দেখাই। এরপর এখানে আপনি ডাউনলোড আইকন দেখতে পারবেন, এই যে ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এবং এখানে দেখুন আমাদের তিনশো ক্রেডিট ছিল, মাত্র বিশ ক্রেডিট আমাদের একটা ভিডিও জেনারেট করার জন্য কেটেছে। তো এখানে আমরা তিনশো ক্রেডিট দিয়ে প্রায় পনেরোটি ভিডিও জেনারেট করতে পারবো প্রতিদিন। তো এরপর এখান থেকে আমরা আবারও এই যে গ্যালারি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আরেকটা ইমেজ নিয়ে নিব। তো আমি এবার এই ইমেজটা নিয়ে নিলাম। দেন এখান থেকে আমরা প্রম্পটে ক্লিক করব। প্রম্পটে ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের এই প্রম্পটটা দিয়ে দিব। তো আমি এখানে প্রম্পটটা দিয়ে দিলাম। দেন টিক মার্কে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা জেনারেট ভিডিও এটাতে ক্লিক করব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব।
অলরাইট গাইজ, কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন এখানে হাই কোয়ালিটি এইচডিতে আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে প্লে করে দেখাই। তো এরপর এখানে আপনি ডাউনলোড আইকন দেখতে পাবেন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। আর এই ভিডিওতে যেই ওয়াটারমার্ক রয়েছে সেটা রিমুভ করার জন্য আপনাকে টেনশন করতে হবে না, সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব, ইজিলি রিমুভ করতে পারবেন। এরপর আমরা এখান থেকে ইমেজ জেনারেট করব, দেখি ইমেজের কোয়ালিটি কেমন আসে। এর জন্য আপনি এই আইকনে ক্লিক করবেন, দেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি টেক্সট লিখতে হবে বা আপনি কি ধরনের ইমেজ তৈরি করতে চান সেটা লিখতে হবে। আমি এখানে লিখে দিলাম a an tiger walking to jungle flying to bird. তো আপনার লেখা হয়ে গেলে এখানে আপনি নিচে দেখতে পারবেন অ্যাসপেক্ট রেশিও, এখান থেকে আপনি কোন ফরম্যাটে ইমেজটা তৈরি করতে চান সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনি জেনারেট আইকনে ক্লিক করবেন। কয়েক সেকেন্ডের ভিতরে আপনাকে হাই কোয়ালিটি ইমেজ তৈরি করে দিবে এবং এখানে আপনার কোনো ক্রেডিট কাটবে না। দেখুন আমাদেরকে চারটি অসাধারণ ইমেজ তৈরি করে দিয়েছে এবং চারটি ইমেজই হাই কোয়ালিটি, এখানে কোনো ওয়াটারমার্কও নেই। তো এরপর এখান থেকে আপনি যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চান সেটাতে ক্লিক করবেন। দেন নিচে দেখতে পারবেন মেক এ ভিডিও, এটাতে ক্লিক করবেন। তো এটা আমাদের এখানে চলে আসবে। দেন এখানে আমরা নিচে প্রম্পটে ক্লিক করে এখানে আমরা আমাদের ভিডিও মোশন প্রম্পট দিয়ে দিব। তো আপনি এখানে প্রম্পট দিয়ে দিবেন। তো আমি আগে যেটা লিখেছিলাম, যে প্রম্পট লিখে আমি এখানে ইমেজ জেনারেট করেছিলাম সেই প্রম্পটটা এখানে দিয়ে দিলাম। দেন এখান থেকে আপনি জেনারেট ভিডিওতে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নিবে এখানে আমাদের ভিডিওটা জেনারেট হতে।
It's not a game, it's a rage thing.
Alright guys, কিছুক্ষণ পর দেখুন এখানে আমাদেরকে অসাধারণ সেই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করে দিয়েছে এবং হাই কোয়ালিটি এইচডিতে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরপর এখান থেকে আমরা আরেকটা ইমেজ তৈরি করব। আমরা আবারও চলে আসবো ইমেজ যেই সেকশন সেখানে। আসার পর এখানে আমি এবার লিখে দিলাম a an elephant walking to jungle flying to monkey tree, ঠিক আছে। এরপর এখান থেকে আপনি জেনারেটে ক্লিক করবেন। কয়েক সেকেন্ডের ভিতরে এখানে আপনাকে চারটা ইমেজ তৈরি করে দিবে হাই কোয়ালিটিতে। এবং আপনি এই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে চাইলে আপনি যে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করবেন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি প্রম্পটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার এই ভিডিও মোশন প্রম্পট দিয়ে দিবেন। যেই প্রম্পট দিয়ে আপনি ইমেজটা তৈরি করেছিলেন সেটা এখানে দিয়ে দিবেন। দেন জেনারেটে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নিবে এখানে আপনার এই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে। অলরাইট গাইজ, দেখুন কিছুক্ষণ পর আমাদের এই ইমেজটাও ভিডিওতে কনভার্ট হয়ে গেছে হাই কোয়ালিটিতে। এরপর এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেন এখানে আপনি অসংখ্য ফিচার পেয়ে যাবেন, ইফেক্ট পেয়ে যাবেন, তারপর অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন। এগুলো আপনি এখান থেকে ইউজ করে ইউনিক ভিডিও তৈরি করতে পারেন এবং এখানে আপনি সাউন্ড ইফেক্ট জেনারেট করতে পারেন, অডিও জেনারেট করতে পারেন। অসংখ্য ফিচার রয়েছে, সেগুলো দেখে নেবেন। এবার আপনার এখানে যে কাজ করতে হবে, ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। দেন সেখানে আপনার ভিডিওটা ইম্পোর্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনি আপনার ভিডিওটাকে ক্রপ করে বা দুই হাত দিয়ে জোরে জুম করে ওয়াটারমার্কটা রিমুভ করে দিবেন। বাস আপনার ভিডিওটা কিন্তু একশো পার্সেন্ট তৈরি হয়ে গেল এবং ওয়াটারমার্কটাও রিমুভ হয়ে গেল। এরপর আপনি এক্সপোর্টে ক্লিক করে টুকেতে এক্সপোর্ট করবেন, তাহলে আপনার ভিডিও কোয়ালিটিটা আরো ভালো আসবে। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ফ্রি এআই টুলসের টিউটোরিয়াল পেতে। আর হ্যাঁ, আপনি যদি এআই দিয়ে ভাইরাল ফুটবল ছবি তৈরি করতে চান তাহলে এই ভিডিও দেখতে পারেন, এবং আপনি যদি এআই দিয়ে থাম্বনেইল তৈরি করতে চান তাহলে এই ভিডিও দেখতে পারেন। তো দেখা যাচ্ছে এই দুইটি ভিডিওর যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।